দেশের তৃণমূলে ছড়িয়ে থাকা নবীন উদ্যোক্তাদের ব্যবসায়িক আইডিয়া চমকে দিচ্ছে প্রতিষ্ঠিত ব্যবসায়ীদেরও। আর এই ঘটনা ঘটছে দেশের প্রথম ব্যবসায় TV reality show Shark Tank বাংলাদেশে। শার্কদের ব্যবসায়িক পরামর্শ ও বিনিয়োগ তরুণ উদ্যোক্তাদের এগিয়ে নেবার সুযোগ তৈরি করছে।
80 টাকা দিয়ে আমার বিজনেস শুরু করেছিলাম।
বিশ্বজুড়ে জনপ্রিয় business TV reality show Shark Tank এখন বাংলাদেশেও। এরই মধ্যে শার্ক ট্যাঙ্ক বাংলাদেশ সিজন 1-এর প্রচার শুরু হয়েছে।
বাংলাদেশে প্রায় 2 কোটির উপর রানিং স্টুডেন্ট আছে, ভিতরে আছি, তারা অসহ্য জ্যাম ঠেলে আমরা না হয় যাচ্ছি, যারা ঢাকার বাইরে আছে তারা কিভাবে কি?
অনুষ্ঠানে সারা দেশে ছড়িয়ে থাকা বিভিন্ন স্টার্টআপ প্রতিষ্ঠানের উদ্যোক্তারা তাদের পণ্য বা ব্যবসায় ধারণা প্রতিষ্ঠিত ব্যবসায়ী বা শার্কদের কাছে তুলে ধরার সুযোগ পান। শার্করা তা বিচার বিশ্লেষণ করে কখনো বিনিয়োগ করেন কিংবা বিভিন্ন পরামর্শ দিয়ে থাকেন।
I cannot invest in this.
Shark Tank Bangladesh season 1-এ Shark হিসেবে অংশ নিচ্ছেন দেশের বেশ কয়েকজন সফল ব্যবসায়ী। তাদের একজন গোলাম মোর্শেদ, ম্যাজেস্টো লিমিটেডের কর্ণধার তিনি। এই অনুষ্ঠানে যুক্ত হওয়াকে সামাজিক দায়বদ্ধতার অংশ বলে মনে করেন এই শার্ক।
অনেকে যে খুব চেষ্টা করতে থাকে, একটু সামান্য গ্রুমিং পেলে তার ব্যবসাটা অনেক বড় হয়ে যাবে, অনেক ভালো কিছু হবে। তো এই জায়গা থেকে আমি ফিল করলাম ইকোনমিতে ইম্প্যাক্ট ফেলানো যায়, 10টা ইন্ডাস্ট্রি যদি তৈরি করা যায়, এটা আমার জন্য খুব ভালো লাগবে ব্যাপারটা, যে এই শার্ক ট্যাঙ্কের মাধ্যমে আরও 10টা, আরও 20 জন উদ্যোক্তা এখানে নিজেকে বড় করার সুযোগ পাচ্ছে, কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে।
তরুণদের হাত ধরে দেশের অর্থনীতির অগ্রযাত্রা ও কর্মসংস্থান তৈরির সম্ভাবনা দেখছেন তিনি।
যেই টাইপের আমি আইডিয়াস দেখছি, যে টাইপের তাদের থাকে না যে চিন্তাভাবনার একটা ব্যাপার, যে তারা ওই লেভেলে চিন্তা করতে পারছে, এটাই কিন্তু অনেক। সো আমাদের কান্ট্রি তো ডেভেলপিং কান্ট্রি, সো ইকোনমি আমাদের অনেক বড়, ব্যবসা অনেক বড় হবে আমাদের এখানে। এই জায়গাতে আমাদের গ্রুমিংটা দরকার। যদি গ্রুমিংটা প্রপারলি হয়, আমি বিশ্বাস করি যে এই পুরো দেশটা সিলিকন ভ্যালি হয়ে যেতে খুব বেশি সময় লাগবে না।
তার মতে শার্ক ট্যাঙ্ক বাংলাদেশ উদ্যোক্তা তৈরিতে ভূমিকা রাখবে।
অনেকে থাকে না যে আসলে নিজে কিছু করবো কিনা, করলে কি হয় না হয়, এই শার্ক ট্যাঙ্ক দেখার পরে এই ভয়টা কেটে যাবে আমি নিশ্চিত যে, এবং তারা প্রত্যেকেই পরবর্তী সিজনে I believe যে এইবার যে পরিমাণ অ্যাপ্লিকেশন আসছে 10 টাইমস বেশি অ্যাপ্লিকেশন আসবে।
রবি নিবেদিত শার্ক ট্যাঙ্ক বাংলাদেশ প্রচার হচ্ছে প্রতি শুক্রবার রাত 10টায় Deepto tv ও ডিজিটাল প্ল্যাটফর্ম বঙ্গতে।
15%, that's my last offer.
Mahmud Shaon, Deepto Sangbad, Dhaka.